আচ্ছা, এগুলো কিসের? এগুলো এফজেড না?
এটা
R5 লাগানো যাবে?
হ্যাঁ, ওই যে এটা লাগানো যাবে, এটা আরন ফাইভ
R15 লাগানো যাবে না? এটা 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 আর কি কি গাড়ির আছে? এগুলো কি?
চায়না গাড়ি, এটা জিক্সার। ওই ব্লক ট্লক করবেন
সব ধরনেরই আছে না? সব গাড়ির পাওয়া যায় নাকি?
মোটামুটি সব গাড়ি পাবো।
এটা কি গাড়ির? এটা
এটা আপনি জিক্সার,
জিক্সার। ভালো আছে, ব্যবহার করা যাবে?
এটা মোটামুটি ঠিক আছে। এই যে এইটা আর এই যে এটা ভালো,
মানে এটা ভালো আছে না?
এটা ভালো, তারপরে যে ভিতরটা ভালো।
এগুলো সেকেন্ড হ্যান্ড যেগুলো চেঞ্জ করে ওইগুলো বেচেন নাকি? না রিপেয়ার করেন এগুলো?
সেকেন্ড হ্যান্ড চেঞ্জ করে কিছু আছে, আবার কিছু আপনার ওয়ার্কশপের গাড়ি আছে ওইখানে থেকে।
এটার দাম কত রাখবেন এটা?
এটার দাম এখন নেবেন আপনি এখন এক দাম, পরবর্তী যদি এসে নেন তাহলে আরেক দাম কথা বলবেন।
মানে এমনি দাম বলেন।
মোটামুটি 1500 টাকা করে বিক্রি করে।
1500 টাকা। দাম বেশি গেল না 1500 টাকা?
দাম তো বেশি হইবই, কারণ মাল তো এখন মাল এখন দাম দিয়ে কিনতে হয়, কথা বুঝছেন?
সব গাড়িরই পাওয়া যাবে না? সব গাড়িরই তো আছে। আর
সব গাড়ির নাই ম্যাক্সিমাম।
আচ্ছা, ম্যাক্সিমাম আর কি টাকা যায় এটা?
1500 করে বিক্রি করে, কথা বলছেন আপনি তো দাম একবারে বলে দিচ্ছি।
আরেকবার বলেন, আরেকবার বলেন কত হলে রাখা যাবে এটা?
1500 আমরা বিক্রি করি
ভাই এগুলো তো 500-600 টাকায় পাওয়া যায়।
প্রায় 500-600 টাকা করে পাওয়া যায়। একটা নতুন মালের দাম কত?
নতুনের দাম হিসাব বাদ নেই, নতুন তো অনেক।
নতুনের দাম হিসাব।
এটা ভালো আছে এগুলো? এগুলো রিপেয়ার করে নাকি? এগুলো চেঞ্জ করা যেগুলো মানে নষ্ট হয়ে গেছে চেঞ্জ করে এরকম নাকি? রিকন্ডিশন।
এগুলো বাদ হলে বাদ, তেল তেল বেড়ে গেলে বাদ।
দাম অনেক বেশি হয়ে গেল যাচ্ছেন।
বললেন আপনি
এগুলো 1000 বা 1500 টাকার ভিতর পাওয়া যাবে। একটু ভালো হচ্ছে মনে হচ্ছে নাকি? ধরো এটা রং করা নাকি? এটা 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 ধরো তো, ধরো কালার করে না।
হলুদ রঙ করছি উপরে।
কত হলে রাখা যাবেন দাম একটা বলেন,
বলেন কত দিবেন?
বলেন
বিসমিল্লাহ সময় বলেন, একদম বলেন, আমি এই দেব
না, আপনি বলেন, দাম তো বললাম।
1500 টাকা দিয়ে দিন।
রিপেয়ার করা যায় তো এগুলো, তাই না? 600 টাকা কিনলাম এটা। ওকে।